তো বন্ধুরা দেখো সেজেগুজে আমরা বেরিয়ে পড়েছি। অবশ্য এখনও বেরোয়নি, সবাই গাড়ি সেট করছে আর কি, যে যে গাড়িতে জায়গা পাবে আর কি বসে পড়েছে। বরের গাড়িতে কে কে যাবে সেই সব নিয়ে ডিসাইড হচ্ছে। আমি বরের গাড়িতে যাব আর কি। এই যে বরমশাই আমাদের হ্যালো গাইজ বলে দিল। তো চলো বেরোনো যাক। তো গাইজ দেখো আমরা পৌঁছে গেছি মেয়ের বাড়ি। তো সবাই নেমে গেছে, আর বরের গাড়িটা তো একটু স্পেশালভাবে নামানো হয়, তার জন্য বসেই আছি। এই দেখো বর দেখার জন্য কত লোক এসে দাঁড়িয়ে আছে, আর এদিকে বাজি পটকা ফুটছে। এদিকেও হয়েছিল আর কি নতুন ট্রেন্ডিং ভিডিও যেটা চলছে, যে বরের গাড়ি ঢুকলে একটু ডান্স টান্স হয়, ওরাও করেছিল অবশ্য, কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি। এ দেখো আমার ছেলে ঘুমিয়ে গাড়ির মধ্যে সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, আর এখন যেই আমরা নেমে পড়েছি তখন ও উঠে পড়েছে। আর এই যে ওর বাবা ওকে বাজি ফাটানো দেখছে, বাজি ফাটানো দেখাচ্ছে। তো এখানে বর বরণ হচ্ছে আর কি। তারপরে গেটের দৌড়ে কী কী হয়েছে আমি জানি না, ভিতরে ঢুকে গেছিলাম বাচ্চাকে নিয়ে। তারপর অনেকক্ষণ বসে থেকে থেকে তারপরে খেতে চলে গেছিলাম। এই দেখো আমার বোন, এই যে একটা দিদা, না ওটা হচ্ছে বড় মা হয়, এই যে আমার বর আর আমি খাচ্ছি, দেখো খেতে বসে গেছি। তারপরে যে বিয়ের এদিকটা চলে এসেছি। বিয়ে শুরু হয়নি অবশ্য, ওই ছেলেকে নিয়ে আর কি যেসব মন্ত্রপাঠ হয় সেগুলো হচ্ছে, তো ওগুলো কে দেখবে, তাই বাইরে একটু নাচ হচ্ছিলো, তার জন্য নাচ দেখতে চলে এসেছি, মাতাল ডান্স। তো এই দেখো ভাংড়ি চুংড়ি নাচ হচ্ছে। নাচ দেখে টেকে আবার চলে গেছে একটু বিয়ে দেখতে। এদিকে মালা বদল হচ্ছে, তোমরাও একটু দেখো। তো মালা বদল শেষ, এখন বিয়ের মেন পর্বে পৌঁছে গেছে। তো এদিকে সবাই বসে আছে, কি আর করা যাবে। কিছু কিছু লোক অবশ্য বাড়ি চলে গেছে, কিন্তু আমরা যাইনি, আমরা দুটো গাড়ি ছিলাম আর কি একসঙ্গে যাওয়ার জন্য। লোক না হলে তো আর গাড়ি একা একা যাবে না। আমি একবার ভেবেছিলাম চলে যাই, কিন্তু আবার চলে এসেছিলাম বিয়ে দেখার জন্য।
পাগল বানাইবে।
তো আমরা নাচ টাচ দেখে নাচ করে অবশ্য এসে দেখি বিয়ের পর্ব শেষ। এখন যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, আমরাও বেরিয়ে পড়েছি। তো আর কি লাস্টে একটু ভিডিও টিডিও বানিয়ে, এই যে আমাদের মেয়ে, ওর সাথে একটু ভিডিও বানিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। তখন কটা বাজে, রাত সাড়ে তিনটে। তো ওই টাইমটায় আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। আর আমাদের বাড়ি আসতে আসতে সকাল পাঁচটা বেজে গেছিলো, মানে সকাল আর কি। তো রাস্তায় তো সেরকম একটা ঘুম হয়নি বললেই চলে, কারণ আমার ছেলে আমার কাছে ছিল। যখনই ঘুমের জোল আসছে ওর চিন্তাটা করতে হচ্ছে, কিন্তু আমার সঙ্গে একটা দাদু ছিল, ওকে দিয়ে দিয়েছিল আমার ছেলেকে। তো দেখো এই যে বাড়ি পৌঁছে গেছি, দেখো পুরোটাই সকাল, পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে হয়তো, আমার অতটা খেয়াল নেই। তো আর কি বিয়ের পর্ব শেষ, এখন আবার একদিন পর বউ ভাত, ওদিনের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। সারা রাত জাগা, আবারও বউ ভাতের দিন কী হবে জানি না। তো আর কি আজকের মতো এটুকু, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.